সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আটই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মা রোজিনা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই ফার্ম থেকে কিন্তু প্রতিনিয়তই আমরা ভিডিও করি। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো থাকে প্রত্যেক সপ্তাহে। আর ভাইয়া কিন্তু আপনার দুইটা, পাঁচটা, দশটা যখন যা কালেকশন করতে পারেন তখন কিন্তু আপনাদের সামনে তুলে ধরেন আর কি আমার মাধ্যমে। তো দর্শক, আজকে কিন্তু ভাইয়ার কালেকশন একদমই অল্প। ভাইয়া দুইটা গরু কালেকশন করছেন, দুইটাই হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে। তো দর্শক, এই দুইটা গরুর আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক দর্শক এগুলো জানার আগে চলুন আগে আমরা আমাদের ভাই আজিম ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাই। তো চলুন আগে আমরা কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহম খুব ভালো, টুকটাক চলতেছে। আল্লাহর ডাল ভাতের পয়সা দিচ্ছে। ওই সোমবারে পাঁচটা রেট দিলাম, ওই সোমবারের রাত্রিরেই বেশি দিলাম ভাই, বলছেন তা সোমবারের রাত্রিরেই বেশি দিলাম, একজনের পাঁচটা নিয়ে নিল।
আচ্ছা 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 জি
তো এই দুইটা গরু আবার কালকে বুধবারে গ্রামে থেকে নিয়ে আইছে, দুইটাই পাইছে, দুইটাই নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার থেকে গরু যদি নিতে হয় তাহলে ডিরেক্ট একদম ফোনে আপনার নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ ফোনে, হ্যাঁ আমার ফোনের নাম্বারে যদি কোনো দর্শক ভাই ওই যে দাম দর হলো টাকা দিয়ে সে মঙ্গলবার দিন গরুলি চলে গেছে সকালে।
আচ্ছা, মানে আপনার এই যে আপনি যেহেতু একটু নগদ টাকা।
হ্যাঁ নগদ টাকা দিয়ে গেছে। আর যারা নগদ টাকা না দেয় তারা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিবে। যদি কোনো দর্শক ভাই পছন্দ হলে যে ভাই আমি দুই দিন পরে নিব, আপনার গরু দেখে আমার পছন্দ হয়েছে, আমাকে বায়না দিয়ে দিবে, দশ দিক বিশ দিক দিয়ে দেওয়া লাগবে বায়না, হয়তো আমি দুই দিন লাইকিয়ে দিলাম তার জন্যে।
আচ্ছা আচ্ছা, আরও একটা বিষয় হচ্ছে অনেকে আসলে ছবি চাই, ভিডিও চাই।
হ্যাঁ
আপনার কথা হচ্ছে যে ভাই আপনি আগের মানুষ, আপনি ওইগুলো করতে,
না আমি ওই ছবি টবি দিতে পারিনি, ওই মোটামুটি হ্যাঁ মোবাইলটা রিসিভ করতে পারি।
আচ্ছা শুধু মোবাইলটা রিসিভ করতে পারেন আর কি।
আর ওই ভাইস্তি যদি থাকে, ভাইস্তি স্কুলে থেকে যদি রাত বেরিতে থাকে তাহলে ভাইস্তির কাছে দিই, তখন ভাইস্তি ওই ছবি দেখায় দেখায়, তাছাড়া আমি পারিনি।
হ্যাঁ, ছবিগুলো একটু পাঠায়। তো সেক্ষেত্রে সর্বোচ্চ ভালো হয় ভিডিওতে যেটা দেখবে সেই অনুযায়ী গরু কিনবে।
হ্যাঁ ভিডিও আমার সেই অনুযায়ী সে দর্শক ভাই গরু নেবে, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর যদি তার যদি বেশি সমস্যা থাকে তাহলে সরাসরি আসতে হবে, সরাসরি এসে দেখে নিতে হবে।
হ্যাঁ সরাসরি আসতে হবে আমার কাছে, দেখে নিতে হবে, তার পছন্দ হলে নেবে, না হলে না নেবে, তাতেও কোনো সমস্যা নাই আমার।
আচ্ছা দর্শক, ভাইয়ার কিন্তু কথাটা একদম খোলামেলা কথা, কারণ যেহেতু আগের মানুষ একটু স্ক্রিন টাচ যেই ফোনগুলো এখন ব্যবহৃত হয় সেগুলো কিন্তু ভাইয়ার একটু মানে কম বোঝে।
না আমি ওইটা পারিনি।
আচ্ছা, শুধু ফোনটা রিসিভ করে এবং চালায় আর কি। তো সেক্ষেত্রে ভাইয়া আজকে তো কালেকশন দুইটা দেখছি আমরা।
হ্যাঁ দুইটাই, দুইটা গরু কালকে পাইছি, দুইটাই লিয়ে আসি, তো মনে করলাম দুইটাতে দিই, তারপরে যদি আবার পাই দেবো।
জি
কোনো দর্শক ভাই আছে একটাও লেয়, একটা পছন্দ হলে একটাও লেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া চলুন তাহলে আমরা দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে গরু দুইটা এক এক করে তুলে ধরি।
হ্যাঁ আর এক নাম্বার বাচ্চা, হ্যাঁ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারে যেটা রাখছেন সিরিয়ালের এক নাম্বারে যেটা আছে ভাইয়া মাশাল্লাহ, কি জাতের বাচ্চা?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ার মিক্সড আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়া মিক্সড আছে, এক ফ্রিজিয়ান এটা।
আচ্ছা মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া খাওয়া দাওয়া তো মানে বেশ চমৎকার।
খাবার দাবার কোনো রকম কোনো একটু দোষ থাকলে দর্শক ভাইকে আমি দিব না।
জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বয়স এটার বয়স হয়েছে তেরো মাস, তেরো মাস, এখনো দাঁতে নেই, দাঁত হয়নি এখনো।
বয়সটা কেমন হবে ভাইয়া গরুটা? তেরো মাস, এখনো দাঁত হয় নাই, মানে কাঁচা ঘাস খেয়ে একদম ছাপ করে ফেলছে মাশাল্লাহ।
হ্যাঁ, দেখেন কোনো দর্শক ভাই ভালো করে চামড়া টামড়া যাতে টাইরে কিনে দেখে এই পাশ ও পাশ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ থেকে আপনারা দেখবেন
হ্যাঁ, এটা দেখেছেন কত কত চামড়া এখনো লুজ, মানে এখনো এখনই কিন্তু তিন মনের উপরে গোশ আছে এখন মাংস, এখনই তিন মনের উপরে কিন্তু গোশ আছে গরুটার গায়ে।
মাশাল্লাহ। আচ্ছা, শুধু মাংস ভাইয়া? আচ্ছা মাশাল্লাহ, দর্শক দেখবেন এবং পায়ের গিরাগুলো দেখেন আপনারা,
গিরা টিরা শখ, লাভি টাভি শখ দেখ দর্শক ভাইকে।
সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, আপনারা সকল কিছু দেখে এই সমস্ত গরুগুলো নিতে পারবেন মাশাল্লাহ।
এই সমস্ত গোশের গরু, মানে মাংসের গরু এই কিনে অল্প টাইমে মোটামুটি এই যে কুরবানি, কুরবানি তিন মাস পরে এইসব গরু বিক্রি করে দিতে পারবে।
মাংসের গরু, মানে খুব অল্প টাইমে মাংস লাগে ভাইয়া, বিক্রি করতে পারবে মাশাল্লাহ।
হ্যাঁ, বিক্রি করতে পারবে সে দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজার শেপটা লক্ষ্য করবেন
আজকাল কি এক মাজা টাজা কত ভালো,
মাশাল্লাহ, দেখার মতো রয়েছে। ভাইয়া এই যে সিরিয়ালের এক নাম্বারটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দিবেন বলেন?
দাম তো দাম চালে তো মেলাই চাওয়া যাবে, দাম হাটে তো এক লাখ পনেরো চাবো, বিশও চাবো।
জি
আর এখন বাড়ির রেটের জন্য বাড়ির যদি কোনো দর্শক ভাই নিতে আসে তো একই দাম ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার একই দাম ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হাটে দশ পনেরো বিশ চাবো,
জি, আর আজকে খামারে ছিয়ানব্বই হাজার।
খামারের জন্য ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার।
আচ্ছা, এটা কি একদম থাকবে ভাই?
হ্যাঁ, একদমই, মানে দামাদামি তো ওই যে হাটের দিনে দিছিলাম, লাস্টে যতই দাম কইছি কইছি যে চার লাখ আশি হাজার একদম।
জি জি জি
অনেকজনা ফোন দিয়েছে, আমি কোনো কম নাই, কোনো কয় ভাই পাঁচটা করে পাঁচ হাজার কমলে না, তাও কম দিব না, আপনার ইচ্ছা হলে নেন, না হলে না নেন, ফিস দাম।
আচ্ছা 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 আচ্ছা, তবে এক এক নাম্বারটা ছিল, চলুন আমরা দুই নাম্বারটা দেখাই ভাইয়া।
পরে হ্যাঁ পাঁচটা,
সিরিয়ালের দুই নাম্বারে
হ্যাঁ সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখেন কত কত চামড়া দেখেছেন, দেখেন এত লুজ, মানে কি দেখেন এই গরুর দশ মণ গোশ লাগবে এই গরুর গায়ে, দশ মণ গোশ লাগবে এই গরুর গায়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত লুজ ভাইয়া, দশ মনের মতো মাংস লাগবে মাশাল্লাহ। কালার প্রিন্ট তো তো চমৎকার ভাই,
হ্যাঁ, একেবারে অরিজিনাল লেডি, কিন্তু আবার অরিজিনাল অস্ট্রেলিয়া
মানে অস্ট্রেলিয়া না তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আমি অত করতে পারিনি, মোটামুটি ওই অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ায় আমি ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন?
এইটার বয়স হয়েছে সাড়ে তেরো মাস।
সাড়ে তেরো মাস।
এইটাও কিন্তু দাঁতে নেই, না এটারও দাঁত হয়নি, এখনো অনেক বড় হবে, তাও দাঁত হয়নি।
আচ্ছা, এটারও দাঁত হয় নাই? এত বড় বড় গরু ভাইয়া।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাইয়া এই গরুটা যদি আমরা, যেহেতু আপনি কসাই গরু অনেকদিন যাবত বিক্রি করেন,
হ্যাঁ, কষাই গরু কালকে হাটেও কষাই গরু আমি কিনেছি।
তো সেক্ষেত্রে এটার মাংসের আইডিয়াটা নিতে চাই।
এইটার মাংস মোটামুটি একশো দশ কেজি হবে, কিন্তু এটার মাংস কিন্তু গরু এটা বড় হবে, বড় হবে।
বড় হবে। আচ্ছা, যেহেতু এটা এটা এখন বাচ্চা হিসাবে নেওয়া লাগবে।
হ্যাঁ, বাচ্চা হিসাবে এটা। আর দেখেন চামড়া টামড়া কত মানে সবাই তো সবাই তো গৃহস্থ মানুষ ভালো খাতে দিতে পারে না, যেখানে ভালো খাতে দেয় সেখানে ভালো মোটা তাজা হয়ে যায়।
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এবং পায়ের গিরাগুলো ভাই এত মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, গিরা টিরা সব দর্শক ভাই দেখো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনের পাও পিছনের পায়ের গিরা সব মোটা মোটা। ভাইয়া এই দুই নাম্বারটা কেউ নিতে চাইলে দাম কেমন রাখবেন বলেন?
এই দুই নাম্বারটা হাটে তো দাম চাওয়া বেশি আছে, দুই নাম্বারটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি করা যাবে না, একশো দাম, এক লক্ষ।
জি পুরাপুরি এক লক্ষ। আচ্ছা, আজকে মূলত এই দুইটা গরু দেখাবো আমরা।
হ্যাঁ, এই দুইটাই, তাছাড়া গরু পাইনি, এই দুইটা গরুই পাইছি কালকে, এই দুইটাই দিলাম।
জি জি আচ্ছা, দর্শকরা তো সকলেই চিনে, কারণ আপনি প্রতিনিয়ত প্রতিবেদন দেন আর কি।
হ্যাঁ
দর্শকরা সরাসরি সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, আসিও নিতে পারবে যদি কোনো দর্শক ভাই মোবাইলে ওই যে ছবি টবি আমি কই ভাই পারিনি, আপনারা যা ক্যামেরায় দেখেছেন ওই তাই দেখে নিলে নেবেন, না নিলে না নেবেন।
জি
হ্যাঁ, তো লেয় অনেকজনাই লেয়, ওই যে রবিবার দিন এই সোমবারের দিন দিলাম অ্যাড, একজনাই ওই পাঁচটা একজনাই লি লিলি।
জি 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 আচ্ছা আচ্ছা, এভাবে সারা বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ, এই এইভাবেই আমি বেশি, আমি মানে ওই ছবি টবি অত দিতে পারিনি মোবাইলে, ওই যা ক্যামেরা থাকে ওই হিসাবেই বেচা কিনা।
জি
আর যা বেচা না হলে হাট তো আমার আছেই, অরণখোলার হাট আছে, ওই হাটে হ্যাঁ নিশ্চিন্তা বেশি হালা দিলে যায়, ঘুরে নে।
জি নিশ্চিন্তা। আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওইটাই আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক গরু পাবে।
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার। হ্যাঁ পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।